রেজা ইসলাম তাহসানের দ্বিতীয় স্ত্রী। তবে তাহসান খান তিনি ছিলেন রেজা ইসলামের জীবনের প্রথম প্রেম ও ভালোবাসার মানুষ, প্রথম স্বামী। তাহসান দীর্ঘ 10 বছর পর মনের কথা বলার জন্য একজন সঙ্গী খুঁজেছিলেন। এত বেশি আপন হওয়ার আগেই সে পর হয়ে গেল, সেটা তাহসান কল্পনাও করতে পারেননি। আজ মানসিকভাবে ভেঙে পড়েছেন তাহসান। রোজা তিনি বাস্তবতাকে মেনে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ফুরফুরা মেজাজে। তাহসান খান বাংলাদেশের জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী। তিনি তার প্রথম বিবাহ জীবনে তিনি অভিনেত্রী মিথিলাকে বিয়ে করেছিলেন। তার ঘরে একটা সুন্দর ফুটফুটে মেয়ে আছে, আর সেই মেয়েটা হচ্ছে মিথিলা এবং তাহসানের মেয়ে। তার কিছুদিন পরেই মিথিলা এবং তাহসানের ডিভোর্স হয় এবং মিথিলা তাহসানকে ছেড়ে কলকাতার একজন জনপ্রিয় ডিরেক্টরকে বিয়ে করেন, কিন্তু সেই বিয়েও টিকেনি। কিন্তু তাহসান দীর্ঘ 10 বছর পর রেজা আহমেদ নামে একটি মেয়ে, আমেরিকান প্রবাসী, যে আমেরিকান সিটিজেনশিপ আছে, তাকে বিয়ে করেন আর সংসার করার স্বপ্ন দেখেন। কিন্তু বছর গড়াতে না গড়াতেই ডিভোর্সের পথে হাঁটতে হলো তাহসান আর রেজাকে। আর সে বিষয় নিয়ে এবার তাহসান সরাসরি সেটা সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করেন। তিনি বলেন, রেজা আহমেদের সাথে তার আর রেজা আহমেদের যে জিনিসটা নিয়ে গুঞ্জন চলছে সেটা আসলেই সত্যি, তারা ডিভোর্সের পথে।